প্রশাসন তো প্রশাসন নয়, প্রশাসন দলদাস। প্রশাসন প্রশাসন নয়, প্রশাসন হচ্ছে একটা রাজনৈতিক দলের দলদাস। প্রশাসন প্রশাসনের মতো কাজ করছে না। প্রশাসন একটা রাজনৈতিক কোনো এক ব্যক্তির সঙ্গে জড়িত হয়ে, নেতা নেত্রীদের সঙ্গে জড়িত হয়ে অপরজনের উপরে টর্চার, তাদের মৃত্যু। এই দেখুন, এই একটা বাইশ বছরের তরতাজা যুবকের নৃশংসভাবে খুন করা হলো কেন? এর বিচার এখনো পর্যন্ত আমরা পাচ্ছি না, পাবো কি তার ঠিক নেই। পশ্চিমবঙ্গ পুলিশের উপর কোনো ভরসা নেই। যদি কোর্ট বিচার করে থাকেন তো আমরা সঠিক বিচার পাবো।
পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনি এখনো পর্যন্ত নীরব, একটি বাক্য খরচা।
অবশ্যই নীরব থাকবেন তো তিনি। থানার পুলিশ এগুলো করছে, তিনি নীরব থাকবেন না? তিনি কি বিচার করাবেন? করাবেন না,
এবং শাসক দলের শাসক দলের কোনো প্রতিনিধিকে আমরা সেদিনও এসেছিলাম, যেদিন ওর মাটি হয় দাপন কাপন হয়, সেদিনও কাউকে দেখিনি।
আসবেন না তারা তো, কারণ তারা আসলে এখানে সমস্ত জিনিস ধরা পড়ে যাবে, কে করেছে, কোথা থেকে হয়েছে, কারা করিয়েছে, সমস্ত জিনিস ধরা পড়ে যাবে।
কারণটা কি
তাই শাসক দলের কেউ এখানে আসছেন না।
আমরা দেখি
পর্যন্ত চিন্তার বিষয়, রাজদীপ সরকার এখনো পর্যন্ত পুলিশ কাস্টাডিতে নেই কেন? তিনি মূল অভিযুক্ত রাজদীপ সরকার এবং ভোলা থানার আইসি এখনো পর্যন্ত কাস্টাডিতে থাকা দরকার তাদেরকে, এখনো সেটা কাস্টাডিতে নেই। এটা রাম রাজত্ব চলছে। পশ্চিমবঙ্গ সরকার এর সঠিক বিচার করবে না, কোর্টের উপরে আস্থা আছে। আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক যারা যারা এর সঙ্গে জড়িত, নিরপরাধ বাচ্চাকে নৃশংসভাবে খুন করার জন্য আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আর উত্তরপ্রদেশ তৈরি হয়েছে।
প্রশাসন প্রশাসন তো নিরপেক্ষ এবং আমার আপনার জনগণের ট্যাক্সের পয়সা তাদের মাইনে দেওয়া হয়।
অবশ্যই
এই প্রশাসন মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য তাদেরকে আমরা দিয়ে থাকি মাইনে।
দিয়ে থাকে।
সেই প্রশাসন যদি আজকে আতঙ্কের কারণ হয়ে ওঠে, কি বলবেন সেই প্রশাসন?
আমরা বিচার কোথায় পাবো?
তার কোন জায়গা পৌঁছাবো?
প্রশাসন তো প্রশাসন নয়, প্রশাসন দলদাস। প্রশাসন প্রশাসন নয়, প্রশাসন হচ্ছে একটা রাজনৈতিক দলের দলদাস। প্রশাসন প্রশাসনের মতো কাজ করছে না। প্রশাসন একটা রাজনৈতিক কোনো এক ব্যক্তির সঙ্গে জড়িত হয়ে, নেতা নেত্রীদের সঙ্গে জড়িত হয়ে অপরজনের উপরে টর্চার, তাদের মৃত্যু। এই দেখুন, এই একটা বাইশ বছরের তরতাজা যুবকের নৃশংসভাবে খুন করা হলো কেন? এর বিচার এখনো পর্যন্ত আমরা পাচ্ছি না, পাবো কি তার ঠিক নেই। পশ্চিমবঙ্গ পুলিশের উপর কোনো ভরসা নেই। যদি কোর্ট বিচার করে থাকেন তো আমরা সঠিক বিচার পাবো।
পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনি এখনো পর্যন্ত নীরব, একটি বাক্য খরচা।
অবশ্যই নীরব থাকবেন তো তিনি। থানার পুলিশ এগুলো করছে, তিনি নীরব থাকবেন না? তিনি কি বিচার করাবেন? করাবেন না,
এবং শাসক দলের শাসক দলের কোনো প্রতিনিধিকে আমরা সেদিনও এসেছিলাম, যেদিন ওর মাটি হয় দাপন কাপন হয়, সেদিনও কাউকে দেখিনি।
আসবেন না তারা তো, কারণ তারা আসলে এখানে সমস্ত জিনিস ধরা পড়ে যাবে, কে করেছে, কোথা থেকে হয়েছে, কারা করিয়েছে, সমস্ত জিনিস ধরা পড়ে যাবে।
কারণটা কি?
তাই শাসক দলের কেউ এখানে আসছেন না।
আমরা দেখেছি হাসরাতে রাজ্য থেকে প্রতিনিধি দল পাঠাতে চেষ্টা করেছিল, মণিপুরে প্রতিনিধি দল পাঠাতে চেষ্টা করেছিল। তাহলে রাজ্য যে ঘটনাগুলো ঘটছে, প্রত্যেক ইতিমধ্যে দশ থেকে বারো দিনে প্রায় পনেরো থেকে ষোলো জন মানুষকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে।
আরো মরে যাবে, আরো মারবে। বিচার নেই এখানে, আইনের আইনের শাসন নেই এখানে, আইনের শাসন নেই। তাই একের পর এক এই ঘটনা ঘটছে, আরো ঘটবে, শুধু আমাদের দেখতেই হবে।
গভীর রাতে পুলিশ লাশ তোলার চেষ্টা করে, এই অভিযোগটা আসছে পরিবারের তরফ থেকে, এটা কি সঠিক?
বলতে পারছি না, হয়তো হতে পারে, কিন্তু এটা আমার জানা নেই। গভীর
কোর্টের অর্ডার ছিল সকাল দশটায় লাশ তোলা, সেখানে কিন্তু।
আমরা শুনেছি মিডিয়াতে যে ঢোলা থানার কোনো আধিকারিক এই কাজের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না, কিন্তু এখন এসে দেখছি ঢোলা থানার প্রচুর পুলিশ এখানে। কেন
তাহলে কোর্টের যে গাইডলাইন মানছে না বলে মনে হয়।
মানবে কি করে? কি করে মানবে? কোর্টের গাইডলাইন তো মানেই না পুলিশ, পশ্চিমবঙ্গ সরকারের গাইডলাইন মেনে চলে।
ধন্যবাদ।